আমাদের সবসময় মনে হয় লক্ষ্যে পৌঁছানোর পথ এত কঠোর হয় কেন, সরল হতে পারত না। যদি সরল হয় তাহলে আপনি লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। দেখুন, একটি হরিণ সবচেয়ে দ্রুত বেগে তখনই দৌড়ায় যখন তাকে কোনো পশু আক্রমণ করে। সে বাঁচার জন্য সবচেয়ে দ্রুত বেগে দৌড়ায়। সে কিন্তু কখনো সুন্দর কচি ঘাসের জন্য দ্রুত বেগে ছুটে যায় না। আপনার চলার পথে যদি প্রখর রৌদ্র না থাকে তাহলে আপনি কিন্তু দ্রুত এগিয়ে যাবেন না। যদি আপনার চলার পথে আপনি ছায়া পান তাহলে সেখানে বিশ্রাম নেবেন এবং অচিরেই ঘুমিয়েও পড়তে পারেন। তাই লক্ষ্যে আপনি পৌঁছাতে পারবেন না। তাই সঙ্কট হলো আমাদের লক্ষ্যে পৌঁছানোর অনুপ্রেরণা, যেটা অনেকটা আমাদেরকে ভিতর থেকে শক্তি যোগায়। তাই সংকট এলে ভয় না পেয়ে সাহসের সঙ্গে মোকাবেলা করে এগিয়ে যান আরও দ্রুত গতিতে লক্ষ্যের দিকে। আর সকলে বলুন জয় শ্রীকৃষ্ণ।